আমাদের বদরুজ্জামান সৈকত স্যার, যিনি দশকারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে আছেন।
জন্য সেই দশম গ্রেড বাস্তবায়ন করার দাবি আমরা জানাচ্ছি। আমরা আজকে মানববন্ধনে আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জনাব মিজানুর রহমান, সহকারী শিক্ষক।
করে যার দায়িত্ব আমরা রয়েছি, তো আমাদেরকে বাদ রেখে আমাদের মান উন্নয়ন বাদ করতে হবে। আল্লাহ হাফেজ। তাহলে যদি আপনারা উন্নত দেশের সাথে দেশকে তাল মেলাতে চান, তাহলে অবশ্যই উন্নত দেশের যে ব্যবস্থা আছে তার সাথে তাল মেলাতে হবে। আমি আরেকটি বিষয় বলবো,
যদিও অত্যন্ত পরিতাপের বিষয় যে আমাদের শিক্ষকদেরকে সেই ভার্সিটি থেকে শুরু করে
নাগরিকের সাথে কোনোভাবে বৈষম্য প্রদর্শন করা যাবে না। চাকরি ক্ষেত্রে কোনো প্রকার বৈষম্য
যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা আপনাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরবেন। আমরা সংক্ষিপ্ত বক্তব্য
সাংবাদিক ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। উন্নত দেশের সাথে
কারণ আমাদের এই এখানে দাঁড়িয়ে থাকা, পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকা নির্ভর করছে।
আমাদের আজকে কলাপাড়া উপজেলার সরকারি সহকারী শিক্ষকবৃন্দ যারা আজকে আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, তো আমরা আসলে দশম গ্রেড কেন চাই সেই যৌক্তিকতা একটু সংক্ষেপে তুলে ধরছি। সেটা হচ্ছে মাধ্যমিকের সহকারী শিক্ষক তারা স্নাতক পাস, তারা দশম গ্রেডের বেতনভুক্তের আওতাধীন, এবং পুলিশ সাব ইন্সপেক্টর যারা তারা স্নাতক পাস, তারাও দশম গ্রেডের বেতনভুক্তের আওতাধীন। এরপর হচ্ছে যারা নার্স, যারা আমাদের সেবা করেন, এইচএসসি ডিপ্লোমা ইন নার্সিং যারা যোগ্যতা, তাদের শিক্ষাগত যোগ্যতা, তারাও দশম গ্রেড। এবং উপসহকারী কৃষি অফিসার এইচএসসি চার বছর কৃষি ডিপ্লোমা যারা, তারাও দশম গ্রেড। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রশাসনিক কর্মকর্তা স্নাতক সমমান, তারা নবম ও দশম গ্রেডের বেতনভুক্ত। একই শিক্ষার্থী সিলেবাস কারিকুলাম কাজ করা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষক যারা আছেন তারাও স্নাতক সম্মান ডিপ্লোমা ইন এডুকেশন, তারাও দশম গ্রেড। কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষক আমরাও স্নাতক, আমরাও দ্বিতীয় বিভাগের যোগ্যতা নিয়ে আমরা এই পেশায় যোগদান করছি, কিন্তু আমাদের কেন তেরোতম গ্রেড? আমাদের প্রশ্নটা এখানেই থেকে যায়। তো সবার কাছে যারা আমাদেরকে দেখবেন এবং শুনবেন তারা অবশ্যই বোঝার চেষ্টা করবেন যে আমাদের এই যৌক্তিকতার ভিতরে আমরা কেন তেরো গ্রেডে থাকবো। তবে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, আমরা যখন নির্বাচন ডিউটি পালন করি একই শিক্ষাগত যোগ্যতায় আমাদের কিছু কলিগ যারা থাকেন, যারা মাধ্যমিকের সহকারী শিক্ষক হিসাবে যারা চাকরি করে থাকেন, তারা থাকেন সহকারী প্রিজাইডিং অফিসার, কিন্তু আমরা একই শিক্ষা নিয়ে আমরা কেন থাকি পোলিং অফিসার? আমাদের আপত্তি সে জায়গায়। তবে এই গ্রেডের ঘেরা করলে আমরা কিন্তু আমাদের এই বৈষম্য এই গ্রেডের জন্য আমরা এভাবে পড়ে আছি। তো আমরা চাই আমাদের বেতন বৃদ্ধির দরকার নেই, আমাদের তেমন বেতন বৃদ্ধি হবে না, কিন্তু আমরা চাই এই বৈষম্য দূর করো, যাতে করে আমরা আমাদের শিক্ষকদের সম্মানকে বাঁচিয়ে রাখতে পারি এবং শিক্ষককে সম্মান দিতে পারি। ধন্যবাদ সবাই।
দিন আন্দোলন করে আসছে। আমরা সর্ব আমরা প্রধান শিক্ষক হওয়া সত্ত্বেও আমরা চাচ্ছি তারা দশম গ্রেড পাক, কারণ দশম গ্রেড যদি তারা পায় তার পরবর্তী চিন্তা চিন্তা ভাবনা আমাদের হবে এবং অটো আমাদের হয়ে যাবে। তাহলে আপনাদের সর্বসম্মতভাবে বাংলাদেশব্যাপী এই আন্দোলন চলছে এবং এটা শুধু অধি আমাদের অধিকার এবং ন্যায্য, এটা শুধু আমাদের কারোর দয়া নয়। আমরা আশা করি এই এই আন্দোলনের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমাদের এই ন্যায্য দাবিটা পূরণ হবে। ধন্যবাদ সকলকে।